অনেকক্ষণ ধরে অবস্থানের পর কিন্তু চলে এসেছে আমাদের কাঙ্ক্ষিত সেই অ্যাম্বুলেন্স, যে অ্যাম্বুলেন্সের মধ্যে অবস্থান করছে জাতির প্রিয় নেতা, বাংলার বীর, অকুতোভয় সৈনিক, যে কোনো উপাধি দিলে যাকে কম হবে এই মুহূর্তে, আমাদের সবার প্রিয় সেই শরিফ উসমান হাদী, যার নামের সাথে এখন আরও একটি উপাধি যুক্ত হয়েছে। তিনি এখন শুধু শরিফ উসমান হাদী নয়, তিনি শহীদ শরিফ উসমান হাদী। কিছুক্ষণের মধ্যেই তাকে শায়িত করা হবে কবি নজরুল ইসলামের সমাধির ঠিক পাশে। তার যে অ্যাম্বুলেন্সটি এসেছে সেই অ্যাম্বুলেন্সের সাথেই কিন্তু বিভিন্ন জুলাই যোদ্ধারা গাড়ি করে এসেছে এবং আপনাদেরকে দেখানো সম্পূর্ণরূপে হয়তো পসিবল হচ্ছে না যে কঠোর নিরাপত্তার কারণে, তবু আমরা যথাসম্ভব দেখানোর চেষ্টা করছি যে তাকে কোথায় সমাহিত করা হবে। কিছুক্ষণের মধ্যেই তার লাশ নামানো হবে গাড়ি থেকে এবং তিনি চিরনিদ্রায় শায়িত হবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কঠোর নিরাপত্তা জারি করা হয়েছে, যার কারণে কিন্তু সাধারণ মানুষের উৎসুক জনতার যে ঢল সেটা কিন্তু অনেকাংশেই কম, কিন্তু সেই ঢল কিন্তু পুলিশ প্রশাসন, তারপর হচ্ছে ভলেন্টিয়াররা রয়েছে, বিজিবি এবং বেশ কিছুক্ষণ আগেই যুক্ত হয়েছে বাংলাদেশ র্যাব। এই এতগুলো স্তর ভেদ করে কিন্তু সাধারণ জনতা কিন্তু শাহবাগ চত্বরেই থেমে গিয়েছে। কিন্তু সাধারণ জনতা সেখানে থেমে গেলে কি হবে, তারা কিন্তু দূর থেকেই কিন্তু তাদের প্রিয় নেতাকে অশ্রু জলে হৃদয় ভাঙা বেদনা নিয়ে বিদায় দিচ্ছে, যেটা হচ্ছে আমরা হয়তো এখান থেকে বুঝতে পারছি না, কিন্তু আমরা হয়তো অনুধাবন উপলব্ধি করতে পারছি। কারণ এমন একজন নেতা চলে গিয়েছে যিনি বাংলার জন্য, যিনি দেশের জন্য, দশের জন্য নিজের পরিবারের কথা না ভেবে লড়ে গিয়েছে, যিনি বলেছিল সে তার বাচ্চাটাকে 3 মাসে 30 মিনিটও কুলে নিতে পারেনি, যে কিনা কিন্তু মৃত্যুর আগে কিন্তু তার শেষ কথা ছিল যে সে যদি মরেও যায় তাকে কিন্তু তার হত্যার যেন বিচার করা হয়, কারণ তিনি প্রোটোকল ছাড়া একজন সাধারণ মানুষের মতো তার নির্বাচন প্রচারণা চালিয়ে গিয়েছিলেন। কিন্তু বাংলার মানুষ তার সেই অকুত ভয় আওয়াজকে থামিয়ে দিয়েছে, কিন্তু দুর্বৃত্তরা তার সেই অকুত ভয় আওয়াজকে থামিয়ে দিয়েছে। কিন্তু বাংলার মানুষ জানে, আমরা জানি যে উসমান হাদিদেরকে দমিয়ে রাখা যায় না। তারা ছিল মুগ্ধের মধ্যে, তারা ছিল আবু সাইদের মধ্যে, ছিল ফারহান ফাইয়াজ, ছোট্ট শিশু রিয়া সহ অনেকের মধ্যে, সর্বশেষ ছিল হয়তো আমাদের হাদির মধ্যে। কিন্তু হাদিরা, সাইদরা, মুগ্ধরা বারবার ফিরে আসবে বাংলার মাটিতে এবং তারা দেশের জন্য, দশের জন্য লড়ে যাবে। কারণ বাংলার ছেলেরা রক্ত দিতে, জীবন দিতে ভয় পায় না, তারা প্রতি মুহূর্তে নিজের প্রাণ হাতে নিয়ে ঘুরে বলা যায়। আমরা অপেক্ষা করব জানি না আমাদের অপেক্ষার অবসান হবে কিনা, তবে হাদিরা ফিরে আসবে। তবুও বলতে হয় হাদী চিরবিদায়, চিরবিদায়, চিরবিদায়।